আছে সেই গিরিগোবর্ধন এইখানে।
ও গিরি গোবর্ধন ও গিরি গোবর্ধন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গিরিগোবর্ধন স্বয়ং ভগবান গোবর্ধন পুজো।
আর রাধাকুণ্ড যেটা বলছে ওইটা।
এটা রাধাকুণ্ড,
ও ওইটা রাধা
আচ্ছা আচ্ছা।
ওটা রাধাকুণ্ড, এটা গিরিগোবর্ধন চার চারবার পরিক্রমা করে যাও।
কুণ্ড গেছিলে ওখানে কুণ্ড? ভালো হ্যাঁ, ওইখানে গেলে বই
ও ওই তো ইয়ে, রাধাকুণ্ড জলটা।
কটা কটার সময় যাবে? এখন যাবে নাকি?
এটা দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন যেমন বৃন্দাবনে আমাদের গিরি গোবর্ধন আছে, এই হচ্ছে গিরিরাজ।
হুম
গোবর্ধন পূজা করেছিলেন নন্দ মহারাজ করেছিলেন।
হুম।
নন্দ মহারাজ যে গোবর্ধন পূজা কেন করেছিলেন? হ্যাঁ, সমস্ত ইন্দ্রদেব ইন্দ্রদেবকে পুজো করেছিলেন। এবার সেখানে কি করেছেন, তখন কৃষ্ণ বাবাকে বলছে যে তুমি কাউকে না পুজো করে তুমি আমার এই রূপকে পুজো করো, তুমি এখানে সমস্ত আয়োজন করো। এখানে যেই এখানে গিরি গোবর্ধন পুজো শুরু করেছে ভগবান শ্রীকৃষ্ণের, তখন কিছু ইন্দ্রদেব আর সহ্য করতে পারে না, ঝড় বৃষ্টি তুফান সব। তখনই কি করেছিলেন, যখন ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে তখনই কি করলেন না, তখন কি করবে, সারা বৃন্দাবনবাসীকে, সব গোবর্ধনবাসীকে, সবাইকে তো রক্ষা করতে হবে। তখন ভগবান কি করলেন, কেড়ি আঙুলের উপরে ডানা ছিল কেড়ি আঙুল, পুরো পাহাড়টাকে, পুরো যে গিরিগোবর্ধন যে পাহাড়, পুরো পাহাড়টাকে কেড়ি আঙুলের মাধ্যমে সাত দিন সাত রাত এইভাবে কেড়ি আঙুলের মাধ্যমে পুরো তুলে ধরে রাখে। আর সমস্ত ব্রজবাসীদের বললেন সবাই এর নিচে চলে আসে, ছাতার ছাতার মধ্যে, ঠিক আছে। ঠিক তদ্রূপ সেই গিরিগোবর্ধন ওখানে বৃন্দাবন। আর ওই গিরিগোবর্ধনকে পরিক্রমা করতে গেলে আট থেকে ন ঘন্টা লাগে পরিক্রমা করতে, একবার ঘুরতে। আর সবার তো বৃন্দাবনে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, সবার ভাগ্য জোরে, টাকা থাকলেও যেতে পারে না। কিন্তু তদ্রূপ আমাদের এই মায়াপুরে সেই গুপ্ত বৃন্দাবন এখানে লুপ্ত হয়ে আছেন। এই গুপ্ত বৃন্দাবনে এই গিরিরাজ, এই রাধাকুণ্ড, ওই সাইডে শ্যামকুণ্ড, হ্যাঁ, সবকিছু পরপর পরপর দর্শন। হ্যাঁ, তো তাই এই যে রাধাকুণ্ড, এই রাধাকুণ্ড রাধারানী রাধাকুণ্ড করেছে। হ্যাঁ, তদ্রূপ আগে কি শ্যামকুণ্ড করা হয়, শ্যামকুণ্ড দেখা দেখি রাধারানী গোপীগণ কি করলেন, রাধাকুণ্ড করলেন। হ্যাঁ, এই রাধাকুণ্ড, এটা শ্যামকুণ্ড, এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড।